আলাইকুম। আমার সামনে কিন্তু একটা হচ্ছে আপনার ডিজাইনের শাড়ি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার হচ্ছে শিফন জর্জেটের মধ্যে মাল্টি ওয়ার্কের কাজ করা, অল বডিতে কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন পায়ের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মানে একটু ইউনিক টেস্টের কিন্তু এই শাড়িটা। আর এগুলোর রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল রেঞ্জের মধ্যে থাকবে। ফার্স্টে আমি আপনাদেরকে হচ্ছে একটা পেস্ট টাইপ একটা কালার খুলে দেখাচ্ছি। পেস্ট কালার, এই, এই, এই ডিজাইনটার মধ্যে কিন্তু তিনটা কালারই হয়, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে ফুললি সেট, ফুললি সেটের সেট কালার। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা কিন্তু হচ্ছে আপনার খুবই সুন্দর, গোল্ডেন কালার যদি দিয়ে প্লাস হচ্ছে গোল্ডেনের মধ্যে কিন্তু মাল্টি সুতো দিয়ে কিন্তু করা, রেড, তারপর হচ্ছে বাসন্তী টাইপ একটা কালার। এটা হচ্ছে বডির ডিজাইনটা, বডির ডিজাইনের মধ্যে কিন্তু আপনার হচ্ছে সারেস্কি স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটাও কিন্তু খুবই রিজনেবল, আপনার আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর প্রাইস রেঞ্জটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, অনলি সাত হাজার টাকা। আর এত সুন্দর এত গর্জিয়াস শাড়িটা হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকায়। প্লাস হচ্ছে আপনি এটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন, ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে, পিছনে কাজ, আর হচ্ছে আপনার দুইটা স্লিভে দেওয়ার জন্য কিন্তু এই কাজটা আপনি পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি সাত হাজার টাকা। যারা নেবেন অবশ্যই হচ্ছে আপনার এই তিন পিস কালার আছে, তিন পিস কালার থেকে আপনার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। আর যারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হচ্ছে সরাসরি শোরুম ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন। এরকম হচ্ছে অনেক ইউনিক শাড়ি কিন্তু আমাদের হচ্ছে দোকানে অ্যাভেলেবেল আছে। একটু ধৈর্য সহকারে হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমরা হচ্ছে প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে দিব। আর যারা হচ্ছে আপনার এসে স্বয়ং দেখতে চাচ্ছেন যে একটু হচ্ছে আপনার লাইভ হচ্ছে আপনি দেখবেন, তারা কিন্তু হচ্ছে আরো বেশি ইউনিক কালেকশন পাবেন আসলে। এটা হচ্ছে মুভ টাইপ একটা কালার, কালারটাও কিন্তু খুবই সুন্দর, মানে ডিপ মুভ টাইপের কালার। দেখেন মাল্টি কিন্তু হচ্ছে মুভের মধ্যে, মুভ কালারটার মধ্যে কিন্তু মাল্টিটা কিন্তু অনেক হচ্ছে গর্জিয়াস লাগতেছে শাড়িটাকে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট। এটা হচ্ছে যে এটা হচ্ছে বাসন্তী প্লাস হচ্ছে আপনার গ্রিন কালার, টিল টাইপ একটা কালার দিয়ে হচ্ছে আপনার পাটটা হচ্ছে মাল্টি ওয়ার্ক একটা কাজ করা। অল বডিটার মধ্যে কিন্তু সিকোয়েন্স একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে আপনার এটা হচ্ছে গোল্ডেনের কিন্তু জরি দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক একটা কাজ করা। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার হচ্ছে প্রত্যেকটা কালার খুবই হচ্ছে গর্জিয়াস। এটা হচ্ছে আপনার পিচ কালার, পিচ কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই এই তিনটা কালার যাদের ভালো লাগবে, তিনটা কালার থেকে আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আবার হচ্ছে পিচ টাইপ একটা কালার, একটা মুভ কালার, একটা পেস্ট কালার, একটা হচ্ছে পিচ কালার। তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তিনটা কালারই হচ্ছে আপনার অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে আপনি আসলে নিতে পারবেন। আর এই টাইপের শাড়ি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা হচ্ছে আমাদের ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুকে আমাদেরকে ফলো দিতে হবে। ফেসবুকে ফলো দিলে কিন্তু এই টাইপের অনেক কালেকশন আপনি দেখতে পারবেন। দেখেন কি গর্জিয়াস শাড়িগুলো, খুবই সুন্দর। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা হচ্ছে আপনাদের অনেক ভালো ভালো শাড়ি দিব, যে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি আপনাদেরকে দেখাবো সবসময়।
আমাদের কিন্তু অনেক হচ্ছে দিও আপনার শাড়ি চলে আসছে। আপনারা কিন্তু একটু সময় নিয়ে একটু আসেন, সময় নিয়ে একটু আসলে কিন্তু অনেক ডিজাইনের শাড়ি দেখতে পারবেন। দেখেন আমার পিছনে কিন্তু অনেক শাড়ি, পিছনে অনেক হচ্ছে আপনার ক্রেপ প্লাস হচ্ছে আমাদের হচ্ছে লেহেঙ্গার সেকশন। মানে হচ্ছে আমাদের মূলত হচ্ছে তিনটা দোকান, তিনটা দোকানে আসলে কিন্তু ইনশাল্লাহ আপনাদের সবার হচ্ছে কোনো না কোনো হচ্ছে ডিজাইন আপনাদের পছন্দ হবে। অবশ্যই যারা হচ্ছে আপনার বিয়ের জন্য শপিং করতে চাচ্ছেন, যে একটু গাউসিয়া মার্কেটে এসে শপিং করবেন, অবশ্যই আমাদের শোরুমটাকে একটু ভিজিট করবেন। শোরুমে ভিজিট করলে কিন্তু আমাদের থেকে ইনশাল্লাহ আপনার হচ্ছে শাড়ি, লেহেঙ্গা যে কোনো জিনিস আপনাদের পছন্দ হবে। আপনাদের রিলেটিভ যে কোনো হচ্ছে আপনার হচ্ছে জিনিস, যে বিয়ের রিলেটিভের সব কিছুই কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা হচ্ছে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এগুলো পারচেস করবেন।